আমরা কোথায়?
আমরা কক্সবাজার।
এটা হলো আমাদের রুম। এই যে আতিক, দুইটা বেড, ওয়াশরুম আছে পাশে, একটা আয়না, একটা টিভিও আছে, একটা টেবিল। এই তো আজকে এখানে আমরা থাকবো। মেরিন ড্রাইভ দিয়ে এখন আমরা যাচ্ছি হিমছড়ির উদ্দেশ্যে। এখান থেকে ওই যে কক্সবাজার শহরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এটা দেখে মনে হতে পারে যে এটা একটা কি শামুক, রাইট? বাট এটা হলো শামুক না, এটা একটা হারমিট কাঁকড়া, যাদের শরীরে আসলে শক্ত খোলস থাকে না, ওরা শামুকের পরিত্যক্ত খোলসে বসবাস করে। শেষমেশ আমরা জ্যোৎস্না উপভোগ করতে সমুদ্রেই নেমে পড়েছি। এই যে চাঁদ, সমুদ্রের পানি, পেছনে আলোকোজ্জ্বল শহর, বাজার, এটা মানে অসাধারণ একটা অনুভূতি। কত করে?
দশ টাকা আছে আঙ্কেল, বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে। তিরিশ টাকা।
এই জায়গার নাম জিরো পয়েন্টের নাম।
সময় আমার কাটে না, চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না।
এই যে দেখুন, এইটা হলো কক্সবাজার শহর। বান্দরবান থেকে এখানে রাতের আলোগুলো আরো সুন্দর দেখা যায়। আর ওই কক্সবাজার শহরের লাইনের পরেই যে ঘন একটা জায়গার মতো, এটাই আসলে সমুদ্র।
শুরু করবো না? এখানে গোসল করতে সেই মজা হবে।
খুবই সাবধানে পথ চলতে হবে, কারণ এখানে যদি পড়ে যাই পাথরগুলোর ধারালো ইয়েতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে এই ভয় জাগনীয় পরিবেশ দেখা কারো পানি পিপাসা লাগতেই পারে। তো আপনারা যদি এই ঝিরির পানি খাইতে চান, জিনিসটা খুবই বিপজ্জনক হবে। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। দেখেন এই জায়গাগুলো দেখেন কেমন ভেজা ভেজা, এখান দিয়ে কিন্তু পানি পড়তেছে, এই যে অল্প অল্প করে পানি পড়তেছে। এই পানিগুলো কিন্তু বিশুদ্ধ, কারণ এতগুলা মাটির স্তর পার হয়ে আসতেছে, তো এই জন্য এই পানিগুলা বেশ বিশুদ্ধ। এই পানি আপনারা খাইতে পারেন। এত সুন্দর একটা জায়গায় এই ওয়েস্টগুলা ফেলে রেখে গেছে। এটা
মানুষজন হচ্ছে কি এখানে ঘুরতে আসে, ঘুরতে আসার পর হচ্ছে মানে যে যেসব ময়লা নিয়ে আসে ওসব হচ্ছে তারা এখানে ফেলে যায়।
হুম হুম
এখানে ফেলার কারণে কি হচ্ছে, এখানে যে জিরিপথ এখানে সব দূষিত হচ্ছে এই পানিগুলো।
হুম হুম
এখানে আমাদের সবারই উচিত যে ময়লাগুলো আমরা সাথে করে নিয়ে আসি ওসব হচ্ছে আমরা একটা ব্যাগে মানে যেখান থেকে নিয়ে আসছি ওখানে একটা জায়গায় সুন্দর করে অত পুড়িয়ে ফেলা অথবা নিয়ে যাওয়া সাথে করে।
হুম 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 ব্যাগে করেই নিয়ে যাও। কেটে গেল নাকি? এখন পানি অনেক বেড়ে গেছে, না জানি না, এখানে যে কোনো সময় একটা ফ্লাশ ফ্লাড আসতে পারে।
আমি হচ্ছে কিরকম, আমি হচ্ছে পানিতে যাবো না, আমি হচ্ছে এরকম যাবো উপর দিয়ে।
উপর দিয়ে তো যাওয়া যায়। আমি
সাপোর্ট নাই।
দেখুন কেমন বিপজ্জনক ভাইজান, কেমন দুর্গম একটা জায়গা। আমরা জীবনে পাহাড় দেখা বলতে কি দেখি।
এ হাওয়া আমায় নেবে কত দূরে। দেখেন এখানে ব্যাঙের মতো উঠে উঠে হাঁটতেছে।
আমরা এই তো এখন গুহার প্রবেশ মুখে, আমরা এখন সিঁড়ি দিয়ে গুহার ভিতরে ঢুকবো।
তো কোনো জিনিসে জীবনে কোনোদিন বেড়ানো না। সবাই সাবধানে, পুরা অন্ধকার, লিটারেলি সূর্যের কোনো আলো।
মামা
क्या बात है। <laughs>
দেখেন আমরা কত উপরে উঠে গেলাম, এখান থেকে একদম নিচ থেকে উপরে গুহার প্রবেশ মুখে। এই তো এখন অন্ধকার, শুধু অন্ধকার এখানে,
এখানে একটা ভূত লাইট করা হয়েছে।
গন্ধ। লাইট অফ করে দিচ্ছি ভিডিও।
হ্যাঁ, অফ করে দে।